মিথ্যা ইতিহাস আর চলবে না। বিজয় দিবসে আওয়ামী লীগকে নিয়ে জামায়াত আমিরের বিস্ফোরক মন্তব্য। ব্যক্তি ও পরিবারকেন্দ্রিক মিথ্যা ইতিহাস রচনা করে প্রকৃত মুক্তিযোদ্ধাদের অবমূল্যায়ন করা হয়েছে। বিজয় দিবসের প্রথম প্রহরে সোহরাওয়ার্দী উদ্যানে দাঁড়িয়ে এভাবেই হুঙ্কার দিলেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। স্বাধীনতার দীর্ঘ বছর পর কেন এমন বিস্ফোরক দাবি করলেন তিনি? মঙ্গলবার সকালে যুব ম্যারাথনের এক সমাবেশে জামায়াত আমির বলেন, স্বাধীনতার পর সোনার বাংলার কথা বলে দেশকে শ্মশানে পরিণত করা হয়েছিল। তিনি সরাসরি আওয়ামী লীগকে নিশানা করে বলেন, একটি বিশেষ পরিবার আর গোষ্ঠীকে সুবিধা দিতেই সব রাষ্ট্রীয় ব্যবস্থাপনা গড়ে তোলা হয়েছিল। এমনকি পঁচাত্তর পরবর্তী সময়ে মাথায় ঘোমটা আর হাতে তসবিহ নিয়ে মানুষকে ধোঁকা দেওয়ার রাজনীতি করা হয়েছে বলেও তিনি অভিযোগ করেন। ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট জানিয়েছেন, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেলেও এখনও ষড়যন্ত্র থামায়নি। তিনি বলেন, অতীতের বস্তাপচা সব রাজনীতিকে পায়ের নিচে চেপে নতুন ধারার বাংলাদেশ গড়তে হবে। আর এই নতুন বাংলাদেশের নেতৃত্বে থাকবে আজকের তরুণ প্রজন্ম। আসন্ন নির্বাচনে তারুণ্যের বিজয় হবে, এমন আশাবাদী ব্যক্ত করেছেন তিনি। নির্বাচনের প্রশ্নে জামায়াত আমিরের অবস্থান অত্যন্ত কঠোর। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারির নির্বাচনে তারা শুধু দলীয় বিজয় চান না, চান আঠারো কোটি মানুষের বিজয়। নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, আমরা কোনো আনুকূল্য চাই না, কিন্তু কোনো বিশেষ দলকে যদি কমিশন সুবিধা দেওয়ার চেষ্টা করে, তবে তা কঠোর হস্তে দমন করা হবে। জামায়াত আমিরের এই বক্তব্য কি আগামীর রাজনীতিতে বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত, নাকি নির্বাচন নিয়ে নতুন কোনো সংঘাতের শুরু? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর নতুন বাংলাদেশ এর সব খবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।